দণ্ডি কাটছে দীপ ভাই। দণ্ডি কাটতে কাটতে পৌঁছে গেল ইদলবাটি আর বেঙ্গাই। এসে পৌঁছে গেছে গোঘাটের কিনারায়, অর্থাৎ বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে ঢিল ছুড়া দূরে। দীপ ভাই যাবে দূর দূর বহুদূর, যাবে আদিযোগী বর্ধমান থেকে। দীপ ভাইয়ের ভিডিও করতে গিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছি দর্শকদের তরফ থেকে, কিন্তু কয়েকশো মানুষ দীপ ভাইকে ঘিরে ধরেছে তার দণ্ডি কাটা দেখার জন্য, সেলফি তোলার জন্য এবং দীপ ভাইয়ের সঙ্গে আলাপ বিনিময় করার জন্য। দেখুন সেই দৃশ্য। যে কারণে তোমার আমার ভবে আসা বারবার, জ্ঞান বিবেক চেতনা আর আধ্যাত্মিকতায় ভরসা রেখে এগিয়ে যাওয়া দরকার। দীপ ভাই এগিয়ে চলেছে বর্ধমান থেকে আদিযোগী। Bhorer Tara চ্যানেলের এক্সক্লুসিভ ভিডিও রেকর্ডিং হলো তৃতীয় দফায়। অর্থাৎ দীপ ভাইকে নিয়ে ভিডিও করতে গিয়ে আমাদের যেমন অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, ঠিক তেমন কিন্তু উৎসাহ, আবেগ, উদ্দীপনা আর ভালোবাসার মুখোমুখিও হতে হয়েছে। প্রশ্নটা হচ্ছে, দীপ ভাই ঠিক কতদিনে পৌঁছাবে আদিযোগী? দীপ ভাইয়ের কিন্তু গতি এখন থেকেই কমতে শুরু করেছে, একথা বলছেন নিন্দুকেরা। অবশ্য বাস্তবটাকে অস্বীকার করা যায় না। আজ রাধাষ্টমীর পূর্ণলগ্নে বৈকাল বেলায় 31শে আগস্ট দীপ ভাই ঠিক 6:30 নাগাদ দণ্ডি কাটতে শুরু করলো। মাত্র কয়েক হাত গিয়েই দণ্ডি কাটা সম্পন্ন হলো। অর্থাৎ সন্ধ্যাকালীন দণ্ডি কাটা মাত্র 15 মিনিট সময়। সত্যি এই প্রশ্নটা রয়েই যায়, দীপ ভাই তাহলে কতদিনে আদিযোগী পৌঁছাবে? আমরাই বলছিলাম হয়তো 4-5 বছর, কিন্তু না, দীপ ভাইয়ের গতি দেখে মনে হচ্ছে এ যেন 50 বছরের কাছে চলে যাবে। হতে পারে মানুষের আবেগ আছে, বিশ্বাস আছে, ভালোবাসা আছে, উৎসাহ আছে, তেমন দীপ ভাইয়ের কষ্টও আছে, কিন্তু এই গতিতে চলে না। আর একটা ভুল দীপ ভাই বারবার করে যাচ্ছে, সেটা হচ্ছে দণ্ডি কাটা অবস্থায় পিছন ফিরে যেমন তাকাতে নেই, তেমন কিন্তু পিছন দিকে যেতেও নেই। যেই স্থানে দণ্ডি কাটা শেষ হয় সেই দিনের মতো সেই স্থানেই কিন্তু দীপ ভাইকে রাত্রিযাপন, সময়যাপন করতে হয়। দীপ ভাই কিন্তু ভুল করে যাচ্ছে। একথা বলছি আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মানুষজন এবং ধার্মিকরা।
কিন্তু ইয়ং জেনারেশান সেটাকে কান দিচ্ছে না। কাজে সেলফি, ভিডিও, ফটো আপলোড করে নিজেদের মুনাফা বাড়াচ্ছে, ঠিক যেমনভাবে আমরা বাড়াচ্ছি Bhorer Tara channel. দীপ ভাই এগিয়ে যাবে দূর বহুদূর। বেঙ্গাইয়ের কাছাকাছি এসে গেছে, অর্থাৎ বেঙ্গাই ক্যানেল পোল আর ইদলবাটির বর্ডার অতিক্রম করলো দীপ ভাই রাধাষ্টমীর বৈকাল বেলায়। দীপ ভাই পৌঁছে যাবে আদিযোগী। বর্ধমান থেকে যাচ্ছে, একটা গাড়ি নিয়েছে, চার চাকা, শুনছি নাকি সেটা তাকে গিফট করা হয়েছে। সেই গাড়িতে করে আসলো, নামলো, দণ্ডি খাটলো, আবার পিছন ফিরে চলে গেল। গোঘাটের কুমারগঞ্জ এলাকায় তারা মায়ের মন্দিরে দীপ ভাই আপাতত আছে, এটুকুই জানা যাচ্ছে। কিন্তু কুমারগঞ্জ একলক্ষী এলাকায় সপ্তাহখানেক দীপ ভাইয়ের কেটে গেল। অনেকেই তারকেশ্বর যাচ্ছে, অন্যান্য জায়গায় যাচ্ছে দণ্ডি কেটে, তারা একদিনে 3, 4, 5 কিলোমিটার পর্যন্ত দণ্ডি কাটছে, কিন্তু দীপ ভাই 1 কিলোমিটারও খাটছে না। আদৌ পৌঁছাতে পারবে তো? এই প্রশ্নটা বারবার Bhorer Tara চ্যানেলকে সম্মানীয় দর্শকরা করছে। আমরা দীপ ভাইকে প্রশ্ন করেছিলাম, কিন্তু দীপ ভাই কোনো উত্তর দেয়নি। দীপ ভাইয়ের পরিশ্রম হচ্ছে, দীপ ভাই এগিয়ে যাবে। দীপ ভাইয়ের উপর আশা, ভরসা, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন সবই থাকছে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে, বরুল মা তারা মাতৃ আশ্রমের তরফ থেকে। আজ ভোর 5টার প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার।